গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজছে সকাল নটা। আমি এই চান টান করে ফ্রেশ হয়ে এলাম। উঠেছি তখন আটটার সময় উঠেছি। উঠে চান করতে চলে গেছিলাম। চান করে এসে এই ফ্রেশ হয়ে বসে আছি। এই যে আমার সোনামাই ঘুম থেকে উঠছে, উঠে বসে আছে। আমরা এই এবার ওকে ফ্রেশ করব, চান করাবো। ওর বাবা চান করছে। সবাই চান টান করে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে এখন হচ্ছে নটা বাজছে, দশটার মধ্যে বেরিয়ে পড়তে হবে। তো আজকে নর্থ গোয়াটা গোটাটা ঘুরবো, মানে নর্থ গোয়ার মধ্যে যা যা আছে একটা গাড়ি ভাড়া করে সব কিছু ঘুরবো। কালকে সাউথ গোয়া ঘুরবো, মানে নর্থ সাউথ দুটো আছে আর কি, ওর মধ্যে যা যা আছে সব কিছু ঘুরবো। চলো তোমরা সারাদিন দেখতে থাকো, কোথায় ঘুরছি কি করছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করবই। চলো আবার তোমাদের সামনে রেডি হয়ে খা খেতে যাব, যখন ব্রেকফাস্ট করতে যাব নিচে তখন আবার দেখা হবে। দেখো বন্ধুরা, আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। মাম্মা দেখছো, ওকে এই দুধ খাওয়ালাম, ও আবার ব্রেকফাস্ট খাবে। আমার বরের জন্য ইডলি আছে, আমার জন্য ধোসা এই রুমে দিয়ে গেল। ওদেরও খাচ্ছে ওরা।
হবে না।
চলো আমরাও খেয়ে নিই। ওদের শুদ্ধ একবারে রুমে দিয়ে গেছিলো, তাই দিয়ে এলো। আর বাচ্চাটা দুধ দিয়ে এলো, দুধ গরম করেছিলাম ইলেকট্রিক কেটলিতে, ওকে খাওয়ালাম, খাইয়ে যে দুধটা ছিল দিয়ে এলো ওকে। আর আমরা এখন খাবো ইডলি আর ধোসা। খাও মাম্মা, সর ওইদিকে।
ওই জল এদিকে সরে বসে।
কি বলছো?
ওই জল ঠান্ডা হয়ে গেল।
কি জল ঠান্ডা? ওই চান করার কি করবো, আগে খেয়ে নি।
চান করে।
চলো খেয়ে নি। দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে আমার বাবু রেডি হয়েছে, আর এই যে বর আর আমি তিনজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এবার চলো আজকে নর্থ গোয়া ঘুরবো না, নর্থ গোয়া গোটাটা আজকে ঘুরবো।
আর নর্থ।
এই যে আমি এই টপ আর এই প্যান্টটা পরে নিয়েছি। চলো যাই, যে তোমাদের সাথে দেখা হচ্ছে।
म्हणजे आठशे डी आर टाकली. हां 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 हां. चलो चलो.
फक्त ताका पाठवतय. हय, आतां कामावर आसा.
এই দেখো আমরা চলে এসেছি একটা জায়গায়। এই নামলাম গাড়ি থেকে, ফোর্ট, ফোর্টে চলে এসেছি। দেখাচ্ছি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে জায়গাটা কেমন। চলো মাম্মা, এই যে আমার মাম্মা যাচ্ছে। এই দেখো ফোর্ট, মানে এখানে হচ্ছে কেল্লা মতো করা আছে আর কি ফোর্টে। কি হলো, ও ফেলে দিচ্ছে নাকি? ভালোই, এখন সকাল বলে অত ভিড় নেই না। এই দেখো এই জায়গাটা কি সুন্দর। আমরা উঠছি ওপর দিকে, ওই ওপরটাই উঠবো, গোটা জায়গাটা। চলো দেখতে থাকো তোমরা। ধারে কি আছে? ধারে কিছুই নেই। ফোর্ট কেল্লা টাইপ আর কি এটা। দেখো ওপরে চলে এসেছি, ওপরটা কি সুন্দর লাগছে। এইটা দিয়ে এলাম, কত ভিড় ওপরে, প্রচুর ভিড়। খুব সুন্দর লাগছে ওপরটা। ওয়াও, দারুণ লাগছে। ওকে ওখানে ছেড়ে দিলে। এই চশমাটা পর, চশমাটা পরো বেটা। মাম্মা, মাম্মা চশমাটা পরো, চশমাটা পরো, রোদ লাগবে চোখে। এদিকে এসো, এদিকে, এদিকে। মাম্মা কোথায় চলে গেল দেখো। দেখো আবার এক জায়গায় চলে এসেছি। এই এখানে হচ্ছে বোটে করে ডলফিন দেখব, তো ভেতরে যাই। ওখানে টিকিট কাউন্টারে টিকিট কাটছে, টিকিট কেটে এবার এখানে ভেতরে যাব। চলো ভেতরে গিয়ে আবার দেখা হচ্ছে। আর ওইদিকে বড় মার্কেট আছে, মানে বড় শপিং এর একটা বাজার আছে, পরে দেখবো, ওইদিকে যাব বেরিয়ে। আগে এইদিকে ডলফিন দেখে আসি, চলো। এই দেখো মার্কেটটার মধ্য দিয়ে ঢুকেছি, মার্কেটের মধ্য দিয়ে যেতে হবে বোর্ডে করে। দেখো সব কত বড় মার্কেটটা। এখানে বাঙালি বাংলায় কথা বলছে, বাঙালি আছে এখানে। এখানে সব জুয়েলারি। হ্যাঁ, আমাকে একটা জুয়েলারি কিনে দেবে? ঘুরে এসে কিনে দেবে তো? ওই দেখো ওখানে চাপবো বোটে। কত সুন্দর সুন্দর সব সফিস ফফিস আছে, মূর্তি। এখানে গোলা, সব গোলা খাচ্ছে, আখের রস। এখানে চপ্পল, এখানে চপ্পল খুলতে হবে। চলো চপ্পল খুলে ওখানে যাব। এই দেখো সামনে চলে এসেছি, এবার বোর্ডে উঠবো, উঠে ডলফিন দেখতে যাব। মাম্মা ওরম করতে নেই, পাটা কি হচ্ছে দেখছো? এখানে এসে কাদা ঘাঁটছে। চলো বোর্ডে উঠবো এবার।
এই দেখো আমরা বোটে করে এখন যাচ্ছি, কি দারুণ লাগছে মাঝ সমুদ্রে। মাম্মা তোর বিস্কুট শেষ? বাও দারুণ। দেখো এখানটা কত সুন্দর লাগছে, কত দূর চলে এলাম আমরা। বাও কি দারুণ লাগছে। ওকে বসাও কোলে। শুধু জল আর জল চারদিকে। তাই এই সামনেটা ওই ওখান থেকে কি ভালো লাগছে বলো?
আমরা সে ওইটাই গেছিলাম, ওইটাই ওইটাই গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেল্লাটায়, আর কেল্লাটার সামনে চলে এলাম।
হ্যাঁ,
ये पुराना सेंट्रल जेल है जो उसको अभी म्यूजियम बनाया हुआ है।
আচ্ছা,
वहाँ पीछे से एंट्री है, वहाँ पीछे से लेके पूरा आगे कोने तक। यहाँ पर आ सकते हो बाई रोड।
সেন্ট্রাল জেল হে।
हाँ,
এই ডলফিন, এই তো দেখ নাকি রে।
কয় ডলফিন? হ্যাঁ,
হ্যাঁ
अब दूसरा जगह बनाया हुआ है, उसके लिए तो बंद कर दिया ना गवर्नमेंट।
এ সেন্ট্রাল জেল সে সামনে দিয়ে আসছিলাম বললো না,
भाग जाते थे इसीलिए बंद कर दिया।
তুমি দেখলে?
হ্যাঁ,
এই বোর্ডটা অনেক বড় দেখো।
এই দেখো
কয় কয়?
वो डॉल्फिन दिख गया, डॉल्फिन दिख गया, दिख गया डॉल्फिन। पैसा वसूल हो गया हमारा। दे नहीं दिखना आता क्या?
হ্যাঁ কয় গো, আমি দেখলাম না।
এইখানটায় দেখালো, আমি আগেই দেখেছিলাম, এখনো দেখলাম।
হ্যাঁ আমি ওইদিকে দেখছিলাম আর লক্ষ্য
হুম,
इधर राइट साइड में
করলাম না।
यहाँ भी है, वो आगे लेफ्ट साइड में भी है, सिर्फ देखने का ही।
যা আমি দেখতে পেলাম না।
দিদা এই দেখে দেখে,
देखो देखो
হ্যাঁ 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 দেখতে পেয়েছি,
ज्यादा डॉल्फिन किधर है? उधर चलो।
মাঝে মাঝে দেখা যাচ্ছে।
বাবাই ডলফিন দেখলে?
মাম্মা ডলফিন, ওর মুখটা ধুইয়ে দাও না জল দিয়ে।
নোনা জল।
ও কি দারুণ লাগছে এখানটা। উফ, মনে হচ্ছে যেন কোথায় চলে এসেছি। বাহ,
ये
আমি ক্যামেরাতে পিকচার করবোই ডলফিন।
तो बघ तो बघ तो बघ सामने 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 बघ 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 सामने दाखव
ওই দেখো, ওই দেখো, ওই দেখো ডলফিনটা, ওই দেখো পুরো লাফালো ডলফিনটা।
हे बघ बघ सामने बघ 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 ना सामने
ওই দেখ, ওই দেখ, ওই দেখ। হ্যাঁ
हे बघ बघ बघ.
এই দেখো ডলফিনটা বন্ধুরা, এই দেখো, এই দেখো।
छोटा है ना, छोटा है, हाँ, छोटा वाला है. हे बघ ना सामने आ.
ওই দেখ,
सामने बघ ना,
হ্যাঁ হ্যাঁ,
सामने बघत राहा, इकडे बघ,
আরে সামনে চলে এলো বোটটা,
इथे होता ये.
ওই তো ওখানটা দিয়ে লাফাচ্ছে।
हा वेगळा कलरचा होता.
উঠেছে এতক্ষণে আমার ভিডিওতে ডলফিন, তখন থেকে তুলে তুলে আলা। এতক্ষণ আমি ক্যাপচার করলাম ডলফিনে।
এ হয়ে গেল চারশো টাকা ওষুধ।
হ্যাঁ, চারশো টাকা উসুল। এবার ব্যাক করে দিল।
चला, डॉल्फिन सफल झाली आपली.
ग्रे आणि ब्लॅक दोन पाहिला.
ওই দেখো ওখানে বোট থেকে নেমে চলে এলাম, এসে এখানে লেবু পানি খাচ্ছি।
कौन मारता है आपको?
আহ ঠান্ডা, বাপরে এখানে গরম বন্ধুরা, পুরো গ্রীষ্মকালকে বলবে সরে যায়, এত গরম এখানে।
हाँ नाम बोलो। হুম
মানে আমাদের ওখানে তো গরম, কিন্তু এ গোয়াতে বেশি গরম।
ঠিক আছে।
এই বোট থেকে নেমে এলাম, এসে এখানে লেবু পানি খাচ্ছি। দিয়ে এই মার্কেটটা, যে মার্কেটের ভেতর দিয়ে গেলাম, এই মার্কেটটা এবার গোটাটা ঘুরবো।
এদিকে আয়। ও গ্রিন কালার
ज्यादा रेट बोला,
কালার
बोलो कितना देगा आप, बोल दो मैडम।
ये हंड्रेड हुआ नहीं हुआ?
रेड रखो, ग्रीन लेंगे।
इधर से देखो। হ্যাঁ এই দেখো আমরা এই দুটো সেট নিলাম দুজনে এখান থেকে। টু ফিফটি না, না টু হান্ড্রেড কা, হ্যাঁ টু হান্ড্রেড করে নিল, এক একটা টু হান্ড্রেড করে এই যে এই দোকান থেকে নিলাম। আর ওর বায়না দেখো, একবার গাড়ি নিচ্ছে, একবার বাবলস নিচ্ছে, কোনটা নেবে আর খুঁজে পায়নি।
দুটো না একটা না।
কি জিনিসের দাম এখানে, প্রচুর দাম। মাম্মা চলো।
अब उसे मत दिखाना, भाई को मत दिखाना।
হ্যাঁ ভাই কা মত দিখানা।
কেমন হয়েছে দেখো এই সেটটা, খাও। হুম, না একটু নাও, একটুখানি।
पानी पानी
দেখো ওপরে উঠে চলে এলাম। ওপরে উঠে এসে দেখো নীল সমুদ্রের পাড়ে স্বপ্নেরা ডানা মেলে। ওয়াও, কি লাগছে দেখো, পুরো নিচেই সমুদ্র। এই ওপরটা থেকে শুধু চারিদিকে জল আর জল।
एक नंबर। रोटी ना बोल ना।
মাম্মা ওরম করতে নেই,
चौदह का ये मैंने तो सामने ही रैक में है।
তো জল। হাই বন্ধুরা, ঘুরে এসে আবার ছটার সময় এসেছি ঘুরে, সারাটা দিন ঘুরে এসে আবার শুয়ে পড়েছিলাম, আর ভালো লাগেনি। এখন বাজছে সাড়ে আটটা, আবার একটু রেডি হয়েছি, রেডি হয়ে আবার একটু বিচের দিকে বেরোচ্ছি, একটু বাজারটা ঘুরবো আজকে, মার্কেটটা ঘুরবো আর বিচের দিকে যাব, সেই জন্য রেডি হয়ে গেছি। চলো দেখতে থাকো। আর এসে আর ভিডিও শ্যুট করিনি, কারণ ছটার সময় ফিরেছি, তারপর শুয়ে পড়েছিলাম, আর ভালো লাগেনি সারাদিন ঘুরে, সেই জন্য। আর এখন সাড়ে আটটা বাজছে, আবার আমরা সবাই রেডি হয়ে একটু বেরিয়েছি মার্কেটের দিকে, বাজারের দিকে। চলো দেখতে থাকো তোমরা।
चाबी चाबी
দেখো মার্কেটিং করে আবার চলে এসেছি সমুদ্রের পাশে বসে ক্যান্ডেল লাইট ডিনার করব।
खाली पैसा नहीं लिया ना,
এই যে বসে আছি দেখো, পেছনে সমুদ্র, সমুদ্রের পাশেই বসে, এই যে বিচ,
फोन किया था ना। हाँ वो मेरे को ना पूरा ऐसा ये जैसा कांपता है। मैं अगर उसको बोलूंगा ना बस
বাগা বিচ, বাগা বিচে বসে আছি,
मामा संपलं मत ये
डायरेक्ट उसका धंधा मांधा है,
ক্যান্ডেল লাইট ডিনার করব।
यायले आणायले की अंकल
बहुत डरता है।
এখনো আসেনি ডিনার, দেখাচ্ছি ডিনার এলে তোমাদেরকে টেবিলটা।
अच्छा बोल, अच्छा है, गरीब आदमी है ना।
এখন সমুদ্রের পাশে বসে বসে ঢেউ গুনছি।
हाँ।
ईमानदार की जो बोला उसका।
हम्म पूरा रात भर बीच में लोग घूमता रहता है।
এই যে আমাদের ডিনার চলে এসছে, বাটার নান আর এইদিকে চিকেন কষা।
हम्म
আমাদের আজকে ডিনার। এখন এগারোটা বেজে গেছে না?
হুম
এগারোটা বাজছে তো।
হুম পুরো এগারোটা।
এগারোটার সময় লোক কত, কত লোক, বোঝাই যাবে না এগারোটা বাজছে বলে এখানে। ও মাম্মি, হুম,
বাবা এখানে খেলো, এখান থেকে
ওখানটায় খেলো।
এখানে বালি তো।
ওকে খিচুড়ি খাইয়ে দিলাম, এবার আমরা খাচ্ছি।
খেলো খেলো খেলো, না না চামচ না।
এখন বাজছে বন্ধুরা রাত বারোটা। বারোটার সময়ও ব্রিজে লোক দেখো কত, মানে টোয়েন্টি ফাইভ ডিসেম্বর তো পড়ে গেল, সেই জন্য এত লোক। কালকে আরো লোক হবে। দেখো বাজি পোড়াচ্ছে ওখানে, মানে ব্রিজেতে বাজি পোড়াচ্ছে, আর পেছনেই দেখো সমুদ্র। এই দেখো বাজি পোড়াচ্ছে, আর পেছনে সমুদ্র, আর ওইদিকে সব ডান্স করছে, গান চলছে, রাত ভোর গান চলবে সারা রাত আজকে। টোয়েন্টি পঁচিশে ডিসেম্বর পড়ে গেল রাত বারোটার পর, এখন পুরো বারোটা বাজছে। এই আমরা খাওয়া দাওয়া করে বসেছিলাম, তারপর এবার যাচ্ছি রুমেতে। আর এই যে এখনো দেখো বল নিয়ে বেলুন নিয়ে খেলছে, এরও চোখে ঘুম নেই। চলো সমুদ্রকে টাটা বাই বাই করে চল যাই রুমে, আবার কালকে আসবো। কালকে তো এখানে ডান্স হবে টোয়েন্টি ফাইভ ডিসেম্বর। চলো এখানেই আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি, আর বাড়াচ্ছি না, রুমে গিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো। চলো আজকের মতো তাহলে বাই এখানেই।